বাংলাদেশকে দুর্বল শক্তিহীন নতজানু যেন ভাবার কোন রকম অবকাশ নাই রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে ভারতে যে বাংলাদেশ বিরোধী বিভিন্ন তৎপরতা চলছে বাংলাদেশের উপহাই কমিশনে হামলা বাংলাদেশ বিরোধী প্রচারণা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ এসবের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং ভারতের এই সমস্ত পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকারের যে আত্মমর্যাদাশীল এবং সাহসী ভূমিকা তার প্রশংসা করা হয়েছে এবং সরকারের সাথে সলিডারিটি প্রকাশ করা হয়েছে তবে একই সাথে সাথে ভারতের এই সমস্ত প্রচারণার বিরুদ্ধে সরকারকে আরো শক্তিশালী ভাবে আরো বেগবান এবং এই জন্য প্রয়োজনীয় যে প্রবাসী যে আমাদের বন্ধুরা রয়েছেন অন্য রাষ্ট্র রয়েছেন বন্ধুরাষ্ট্র তাদের সহযোগিতা প্রবাসীদের সহযোগিতা আন্তর্জাতিক সংবাদ সংস্থার যে সাংবাদিকরা রয়েছেন তাদেরকে এই দেশে ডেকে নিয়ে আসা এই ধরনের নানান পরামর্শ দেওয়া হয়েছে এবং আমাদের কমিউনিকেশন স্কিল এবং ইন্টারন্যাশনাল লিগাল স্কিল বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে একই সাথে সাথে ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরে ফ্যাসিস শাসন আমলে সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা অভ্যন্তরীণ ব্যাপারে নাক চেষ্টা সেটার নিন্দা জানানো হয়েছে এবং ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল আচরণ করার সৎ সৎস আচরণ করার আহ্বান জানানো হয়েছে আমাদের এই পরিস্থিতি মোকাবেলায় ভারত বাংলাদেশ বিরুদ্ধে যে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি কোনো উস্কানির মুখে অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে সবশেষে সবাই একটা যদি বলেছেন যে আমাদেরকে আর শক্তিহীন দুর্বল নতজন ভাবার রকম কোনো অবকাশ নাই যে কোনো ধরনের অপপ্রচারণা এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা আমাদের ঐক্য অটুট রাখবো আমরা সাহসী থাকবো সাহসী থাকবো এবং আমরা যে কোনো ভবিষ্যতেও যে কোনো ধরনের প্রচারণা আসলে যে কোনো ধরনের উস্কানি আসলে আমরা আমাদের ঐক্যকে আরো বেগবান দেখানোর একটা প্রচেষ্টা অব্যাহত রাখবো একই সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে এটা প্রস্তাব আকারে আসছে। যে গোটা জাতি এই যে ভারতের অপপ্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে এই জন্য আমরা সবাই মিলে একটা সমাবেশ করতে পারি কিনা সবাই মিলে একটা পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা এই ধরনের প্রস্তাব আনা হয়েছে এই সবার মূল সুর ছিল যে আমাদের মধ্যে মত পথ আদর্শের ভিন্নতা থাকবে আমাদের রাজনীতি ভিন্নতা থাকবে অবস্থান ভিন্নতা থাকবে কিন্তু দেশ সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক সবচেয়ে করে দেশ এবং এটা থেকে আমরা কখনো বিচ্যুত হব না বাংলাদেশকে দুর্বল শক্তিহীন নতজন ভাবার কোন রকম অবকাশ নাই এটা এই জাতীয় ঐক্যমতে এটা একটা জাতীয় সমাবেশের মধ্যে দিয়ে সকল রাজনৈতিক সমাবেশের মধ্যে দিয়ে এই বার্তা প্রকাশ করতে এই বার্তা জানিয়ে দিতে বলা হয়েছে আপনাদের ধন্যবাদ